আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা বিষয়ের জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে এবং তোমাদের জন্য যে সকল নির্দেশনা দেওয়া হয়েছে সবগুলো বিষয় দেখাবো। প্রথমে তোমাদেরকে সিলেবাসটি দেখাবো, দেন তারপর তোমাদেরকে তোমাদের প্রশ্নটি দেখিয়ে দিব যে কিভাবে তোমাদের পরীক্ষার প্রশ্নটি হবে। শিক্ষার্থীরা, এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে অধ্যায়গুলো তোমাকে মাস্ট পড়তে হবে সেই অধ্যায়গুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রথম অধ্যায় রিসালাত আখিরাত, এখানে বারো থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় অজু গোসল তায়াম্মুম বত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আল ফাতিহা, সূরা আন নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস, অর্থসহ মুনাজাত তিনটি আয়াত, এখানে আটান্ন থেকে সাতষট্টি এবং একাত্তর থেকে বাহাত্তর পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম আবু হানিফা, হযরত আব্দুল কাদের জিলানী, এখানে। আর চতুর্থ অধ্যায়, এখানে চতুর্থ অধ্যায় থাকবে সম্পূর্ণ, ঠিক আছে, আশি থেকে সাতানব্বই পৃষ্ঠা। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নিরানব্বই থেকে একশো তিন পৃষ্ঠা এবং হযরত ইমাম আবু হানিফা এখানে একশো পাঁচ থেকে একশো নয় পৃষ্ঠা। আর ষষ্ঠ অধ্যায় তোমাদের সম্পূর্ণ একশো দশ থেকে একশো পনেরো পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের মানবন্টন তোমরা নিশ্চয়ই জানো, তোমাদের মানবন্টন দুটো ক্যাটাগরিতে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের যে কাজগুলো সেগুলো হচ্ছে তোমাদের শ্রেণীভিত্তিক কিছু কাজ দেওয়া থাকবে, আর শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক কথা প্রশ্ন থাকবে। তো সেই বিষয়টি সেক্ষেত্রে আমরা সরাসরি প্রশ্ন থেকে দেখব, দেন তোমরা আসলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবা। তো দেখো, বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমি সেটা দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে তোমাদেরকে এখানে পনেরোটি এমসিকিউ থাকবে, সেই পনেরোটি এমসিকিউ তোমাকে অ্যান্সার করতে হবে, প্রত্যেকটির এক করে তোমরা দেখে নাও। শিক্ষার্থীরা, তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে এগুলোর কীভাবে অ্যান্সার করতে হয় এর পাশাপাশি তোমাদের সাজেশনমূলক ক্লাস তৈরি করব, যাতে তোমাদের পরীক্ষা ভালো ফলাফল অর্জন করতে পারো। শিক্ষার্থীরা, এরপর আসি তোমাদের এখানে এক কথায় প্রকাশ থাকবে, এখানে দশটি থাকবে, দশটিতে এক করে দশটির অ্যান্সার করতে হবে। দেখো শিক্ষার্থীরা, এই যে এখানে এগুলো হচ্ছে এক কথা প্রকাশ। এরপর তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। শিক্ষার্থীরা, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটি, অর্থাৎ পাঁচ, একটাতে পাঁচ করে পাঁচটাতে পঁচিশ মার্ক। এরপরে তোমাদের থাকবে গ পার্টে থাকবে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ এখানে একটা রচনামূলক প্রশ্ন লিখতে দশ নম্বর, তাহলে তোমাকে এখানে পাঁচটা রচনামূলক প্রশ্ন লিখতে হবে, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও, অর্থাৎ পঞ্চাশ নম্বর। সেক্ষেত্রে এভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা প্রশ্নটি সাজানো হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।